আসসালামু আলাইকুম প্রিয় ভাই আপুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। তো পরীক্ষার আগে পাঁচটি ভুল কখনোই করা উচিত না, সেগুলো নিয়ে আজকে আমি আলাপ করব। তো তার আগে বলে নিই, আমি এখনও ঈদের ছুটির জন্য গ্রামের বাসায় রয়েছি, তাই স্টুডিওতে কোনো ভিডিও রেকর্ড করতে পারছি না। আমি ঢাকা খুব শীঘ্রই যাব। এখন আসি যে পাঁচটি ভুল অবশ্যই করা উচিত না। দেখো, HSC পরীক্ষা জীবনের অনেক গুরুত্বপূর্ণ পরীক্ষা, তার জন্য এক নাম্বার যে সাজেশনটা তোমাদের জন্য থাকবে যে অবশ্যই তোমরা মেইন বোর্ড পরীক্ষার আগে মডেল টেস্ট পরীক্ষাগুলো দিবা। সেটা যদি কোনো কোচিংয়ের আন্ডারে হয় খুবই ভালো, যদি নিজে দিতে পারো সেটা আরও বেশি ভালো হয়। কারণ একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, তুমি যদি আগে কোনো একটা ফুল পরীক্ষা বাসায় বসে না দাও, সেক্ষেত্রে তুমি কিন্তু ধর যে প্রথম দিন যেদিন বাংলা প্রথম পত্র পরীক্ষা হবে সেখানে কিন্তু তুমি তোমার ল্যাকিংসগুলো ধরা পড়বে। তো সেই ল্যাকিংসগুলো বোর্ড পরীক্ষার আসল টাইমে যায় না ধরা পড়ে, সেটা যদি তুমি আগেই মডেল টেস্টগুলো দাও সেক্ষেত্রে কিন্তু তুমি এই বিষয়গুলো সলভ করতে পারবে। দুই নাম্বার হচ্ছে অবশ্যই ঘুমটাকে ঠিক রাখতে হবে। আমি জানি অনেকেই হয়তোবা বলবে যে জান প্রাণ লাগায় পড়াশোনা করো, আসলেই জান প্রাণ লাগায় পড়াশোনা করতে হবে, তবে অন্তত মেইন পরীক্ষার দুই তিন দিন আগে থেকে তোমাদের ঘুমটাকে একটা নির্দিষ্ট রুটিনের আওতায় আনতে হবে। অর্থাৎ রাত জেগে পড়া যাবে না, খুব বেশি রাত জেগে, কারণ এতে করে তোমার শরীরের ওপর প্রভাব পড়বে। আর আমরা খুব ভালো জানি আমরা পরীক্ষার আগে এরকম বিভিন্ন চাপের জন্য আমরা কি হই, অসুস্থ হয়ে যাই, যেটা হওয়া যাবে না। আমি জানি কথাগুলো খুব সাধারণ লাগছে, বাট আমি তোমাদের বড় ভাই হিসেবে আমি এই পরামর্শগুলো তোমাদের দিচ্ছি। তিন নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তোমার এই পরীক্ষা তো আগামী চোদ্দ দিন বা পনেরো দিন পরেই, তো এই পরীক্ষার আগে হঠাৎ করে কোনো নতুন টপিক ধরার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, তোমার সিলেবাসে যেগুলো আছে সবগুলো যদি কমপ্লিট নাও করতে পারো, ধরো যে তোমার সবগুলো কমপ্লিট হয়নি, তুমি চাচ্ছ এখন যে কোনো একটা নতুন টপিক তুমি প্রথম থেকে শুরু করে পড়বে, এটা আসলে একটু খুব টাফ। এতে করে হবে কি, তোমার যেই মোটিভেশন আছে, তোমার যেই সাহসটা আছে, আত্মবিশ্বাস, সেটা কিন্তু কমে যাবে। কারণ এখন যদি কোনো নতুন টপিক তুমি পড়া শুরু করো সেক্ষেত্রে তোমার জন্য প্রেশারটা বেশি হবে, তোমার রিভিশন দেওয়ার যে টাইমটা সেটা এখানে তুমি নষ্ট করবে। তো এই হচ্ছে তিন নম্বর বিষয়, অর্থাৎ এখন কোনো নতুন নতুন টপিক ধরার প্রয়োজন নেই। চার নাম্বার হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ, রিভিশন দিয়ে যাওয়া।
রিভিশনটা অবশ্যই তোমাদের দেওয়া প্রয়োজন, কারণ পরীক্ষার আগে রিভিশনটা না দিলে তুমি ওভারঅল যেই পরীক্ষার যেই ব্যাপারটা আছে সেটা ধরতে পারবা না। আর পঞ্চম বিষয়টা হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি মুসলিম ধর্মের হও সেক্ষেত্রে আমি তোমাদেরকে পরামর্শ দিব, আমি জানি তোমরা এটা অবশ্যই করো, পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা পড়বা, পারলে তাহাজ্জুদও পড়বা। আর যারা বিভিন্ন ধর্মে আছো তো তারা তোমরা তোমাদের ধর্মগুলো, ধর্মের যেই প্রার্থনার যে ব্যাপারগুলো আছে সেগুলো পালন করবা, কারণ দিন শেষে তোমার ধর্মের যে ব্যাপারগুলো থাকে সেটা তোমাকে মানসিক শান্তি দিবে এবং সাহস দিবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই জিনিসটা আশা করি তোমরা করবে। আমি জানি এই ভিডিওর কথাগুলো খুবই মানে খুবই সাধারণ লাগতে পারে, তবে যারা এই ভিডিওটা হয়তোবা বিশ পঁচিশ সেকেন্ড বা যাই যারাই দেখবে এক সেকেন্ডের জন্য হলেও যদি কোনো স্টুডেন্ট এই ভিডিওটা দেখো বা সম্পূর্ণ ভিডিওটা কেউ দেখো, তাহলেই আমি কৃতজ্ঞ থাকব। আর আমি একটা বিষয় খুবই বারবার বলি, তোমার জীবনে অবশ্যই HSC পরীক্ষা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, কারণ এই HSC পরীক্ষার পরে আসবে অ্যাডমিশন যুদ্ধ। এই অ্যাডমিশন যুদ্ধটাও খুবই গুরুত্বপূর্ণ। ওয়েট, যদিও আমি পাবলিকিয়ান না, তবে আসলেই আমি পাবলিকান না হয়েও আল্লাহর রহমতে এখন যথেষ্ট ভালো পর্যায়ে রয়েছি, কাজ করছি। বাংলাদেশে এডটেক ইন্ডাস্ট্রির অনেক বড় বড় প্রতিষ্ঠানের আমি অনেক বড় বড় দায়িত্বে রয়েছি। তো এই সৌভাগ্য তো আসলে সবার হয় না, বা এই ডেডিকেশন তো সবাই রাখতে পারে না। তো আমি তোমাদের এটা অনুরোধ করব, HSC পঁচিশ ব্যাচ তোমরা অবশ্যই অবশ্যই ভালো করে প্রিপারেশন নাও, মাথা ঠান্ডা রাখো এবং সৃষ্টিকর্তার প্রতি তোমাদের যে আস্থা, সৃষ্টিকর্তার প্রতি তোমরা দোয়া করবে যেন সৃষ্টিকর্তা তোমাদের পরিশ্রমটাকে অবশ্যই একটা ভালো জায়গায় নিয়ে যায়। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে জীবনে সৎ থাকবে, সৎ থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। সৎ থাকলেই আসলে তুমি জীবনে ভালো কিছু করতে পারবে। আর এই তো আজকের মতো, আমি প্রতি একদিন পরপর ভিডিও পোস্ট করছি, তো ইনশাল্লাহ ভালো কিছু হবে। দেখা হচ্ছে তোমার সাথে বিজয়ে। ভিডিওটা পাঁচ মিনিটের বেশি হয়তো বা কেউ দেখবাই না, তবুও এটা আমার স্মৃতি বলো, অ্যাসেট বলো। আর যারা HSC ছাব্বিশ ব্যাচ আছো, সাতাইশ ব্যাচ আছো, হয়তোবা তোমাদের জন্য আমি একাডেমিক কার্যক্রম শুরু করব শীঘ্রই। আমি ঢাকা যেয়ে আসলে বেশ কিছু ক্লাসও নিব। আলটিমেটলি আমি শুরু করছি। এখনও কিন্তু আমি ফেসবুকে বা ফেসবুকে আমি কোনো রকমের প্রকাশ করিনি যে আমি এই বিষয় নিয়ে কাজ করছি। এই হচ্ছে মোদ্দা কথা।